শুভ দুপুর বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা তিন পাহাড়ের কোলে এই বিষয় নিয়ে একটা demo class করতে চলেছি। আপনারা অনেকদিন ধরে অনুরোধ করছিলেন যে দাদা এই বিষয়ে একটা demo class দেন, তো আমি আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো চলো আমরা demo class টা কিভাবে শুরু করব সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো demo class এর সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কি এই কক্ষটাকে আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আচ্ছা সুপ্রিয়া বলো তো আজকে তারিখটা কত? আট এগারো দু হাজার পঁচিশ। আমরা এখন দশম শ্রেণীতে দাঁড়িয়ে আছি, তাই না? আজকের বিষয় হবে বাংলা। আচ্ছা তোমরা বলো তো কে কে ঘুরতে ভালোবাসো? তুমি কোথায় ঘুরতে গেছো? একদম সমুদ্র। সুপ্রিয়া তুমি কোথায় গেছো? পাহাড়ে ঘুরতে গেছো। তুমি? একদম চিড়িয়াখানায়। যারা ঘুরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু আজকের কবিতাটা খুব আনন্দের এবং খুব রোমাঞ্চকর হতে চলেছে। কেননা আজকের কবিতাটা পুরোটাই ভ্রমণ পিপাসু, আমাদের কবিও ভ্রমণ পিপাসু, ঠিক আছে? দশম শ্রেণীর যে নয় নম্বর পেজ আছে সেই নয় নম্বর পেজে দেখো তোমাদের তিন পাহাড়ের কোলে বলে একটা কবিতা আছে, প্রত্যেকে দেখেছো? হ্যাঁ। তো আজকে আমি এই পাহাড় প্রসঙ্গে লেখাবো, তাহলে আজকের পাঠ হবে আমাদের তিন পাহাড়ের কোলে। লিখেছেন কে বলতো? একদম শক্তি চট্টোপাধ্যায়। এটার উৎস হচ্ছে অগ্রন্থিত কবিতা। দেখো শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে যদি আমরা দু একটা কথা বলতে যাই, ইনি কিন্তু তার প্রথম যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে হে প্রেম হে নৈশব্দ। দেখো তোমাদের বইয়ের শেষ পেজে কবি পরিচিতি বলে দেওয়া আছে, দেখতে পেয়েছো প্রত্যেকে? তো সেখানে দেখো তার কাব্যগ্রন্থের নাম দেওয়া। এছাড়াও আমরা দেখতে পাই তিনি সাহিত্য একাডেমি, রবীন্দ্র পুরস্কার এগুলো কিন্তু তিনি পেয়েছেন। তার সাহিত্যে কিন্তু অবাধ যাতায়াত ছিল, ঠিক আছে? তো এই বিখ্যাত কবি শক্তি চট্টোপাধ্যায় এই তিন পাহাড়ের কোলে লিখেছে। আচ্ছা বলো তো একা একা ঘুরতে ভালো লাগে তোমাদের? ভালো লাগে? তুমি এখন যদি একা একা ঘুরতে যাও তাহলে কি তোমার ভালো লাগবে? নিশ্চয় নয়, কারণ ঘুরতে গেলে ভ্রমণ সঙ্গী লাগে, তাই না? তো কবি একা কিন্তু এখানে ঘুরতে যাবে। তাহলে কবির সঙ্গে এখানে কারা কারা ছিল, সঙ্গী কারা কারা ছিল দেখে নাও। কবি ছিল সুনীল চট্টোপাধ্যায় ছিল, আর দেখো এখানে এই তিনজন ছিল, তবে এখানে একটা সন্দেহ আছে বা আমাদের বিষয়টা অজানা থাকতে পারে, কারণ এই যে কবি ছিল এটা কনফার্ম, সুনীল ছিল এটা কনফার্ম, কিন্তু অলোক রঞ্জন দাস ছিল না এর পরিবর্তে অলোক রঞ্জনের পরিবর্তে তার স্ত্রী ছিল, এইটা কিন্তু আমরা সঠিক বলতে পারছি না। তো মোটামুটি আমরা দেখলাম যে তিনজন মিলে ওরা বেরিয়েছিল। তো এবার ওরা গিয়েছিল কোথায় বলো তো? তিন পাহাড়ে। আচ্ছা, তিন পাহাড় এই যে নামটা, তার মানে তোমাদের মনে তো একটা প্রশ্ন জাগছে তাই না? তিন পাহাড় মানে তিনটি পাহাড়ের সমষ্টি, তো তো সেই তিনটি পাহাড়ের নাম কি জানতে ইচ্ছে করছে? তো সেই তিনটি পাহাড়ের নাম কি? তো চলো আমি সেই তিনটি পাহাড়ের নাম তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। জানতে পারলাম কি তিনটে পাহাড়ের নাম? মালামো, কপিলা, শিকারা। প্রত্যেকে বুঝতে পেরেছো? এগুলো কিন্তু খাতায় লিখে নেবে। হ্যাঁ, তো এই যে তিন পাহাড়, কবিরা কিন্তু এই তিন পাহাড় স্টেশনে এসে নেমেছিলেন। সময়টা ছিল অন্ধকার, জীবন থেকে অন্ধকার না জীবনটাই অন্ধকার সেটা, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এখানে কিন্তু সেই অন্ধকারের কথা বলেনি, কারণ কবিরা ট্রেনে করে যাচ্ছে। তাহলে ওরা স্টেশনে যদি আসে নিশ্চয় বাস এসে তো স্টেশনে থামবে না, থামবে কি? তাহলে স্টেশনে মানে ট্রেনে করে তারা যাতায়াত করছে। তো ওরা কি করলো, ওরা অন্ধকার থাকতেই কিন্তু ট্রেন থেকে নেমে গেছে। তার মানে কি, সকালের আলো ফোটার আগের যে অন্ধকার, অর্থাৎ আমরা যেটাকে বলি ভোর রাত। বোঝা গেল সুপ্রিয়া, বুঝতে পারলে? হ্যাঁ। তো সেই ভোর রাত্রের দিকে অন্ধকারের সময় ওরা ট্রেন থেকে নামলো। তো নামার পরে ওখানে ওরা কি করছে দেখো, তিন জোড়া চোখ, দেখো তো তিন জোড়া। আচ্ছা, একটা মানুষের এক জোড়া চোখ থাকে, আমার কটা চোখ আছে? দুটো চোখ আছে, কিন্তু এখানে বলছে তিন জোড়া। তার মানে বুঝে নিতে হবে যে কবিরা তিনজন ছিলেন, তাই না? তাকে সেই তিনজনের মধ্যে কবি সুনীল হতে পারে অলোক রঞ্জন বা তার স্ত্রী সুনীলের, বোঝা গেল? তো এই তিনজন চোখ, মানে এই যে তিনটে চোখ কোথায় আটকে গেল? ফ্রেমে। আচ্ছা, আমরা যখন কোনো একটা ছবি বা প্রাকৃতিক সৌন্দর্য যখন খুব সুন্দরভাবে তুলি, তখন আমরা সেই ছবিটাকে একটা ফ্রেমের মাধ্যমে বাঁধানোর চেষ্টা করি তো, তাই না? কবিরা এসে যেন এই সৌন্দর্য দেখে কি হয়েছে, মুগ্ধ হয়েছে, যেন চোখটা আটকে গেল ফ্রেমে। তার মানে মনে হচ্ছে যেন আমরা লাইভ কোনো একটা কি বলে প্রাকৃতিক সৌন্দর্যের একটা ছবি, আমরা যেমন ইউ গুগলে সার্চ করে যখন একটা একটা খুব প্রাকৃতিক সৌন্দর্যের ছবি দেখতে পাই, ঠিক সেরকম। আমরা যখন স্টেশনে নামলাম তখন দেখলাম জনমানবহীন, পাচ্ছ সেখানে কোনো মানুষের সমাগম নেই। আর আকাশে কি ফুটে আছে? তখন তারা ফুটে আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে সকালের আলোর কিন্তু এখন দেখা নেই। এইরকম একটা সৌন্দর্যপূর্ণ একটা জায়গায় এসে কবিরা তিনজন নেমেছিল, বোঝা গেল? এইরকম একটা পথে আসলে বা এইরকম একটা জায়গায় যদি তুমি আসো তো সকলে পথ হারাবে। আচ্ছা দেখো তো তোমরা একটু বানানটা ফলো করে দেখো তো, এখানে আমি সকলে না বলে সকলে বলেছি, তার মানে কি কবি জোর দিয়ে বলছেন যে এইরকম তোমরা জায়গায় যদি আসো তাহলে সকলে পথ হারাতে বাধ্য। কারণ এইরকম জায়গায় আসলে না তোমার আর বাড়ি ফিরতে ইচ্ছে করবে না, মানে এতটাই মনোরম ছিল সেই জায়গাটা। বোঝা গেল? আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই তখন আমরা যখন বাড়ি ফিরে আসি তখন আমরা বলি না যে সেই জায়গাটা এতটাই সুন্দর ছিল রে ভাই বলার মতো না। তার মানে কি আমি তাদেরকে বোঝাতে চেষ্টা করি সেই জায়গাটার গুরুত্ব কতটা ছিল। এখানে কিন্তু সকলে কথাটা ব্যবহার করা হয়েছে। এরকম একটা জায়গায় যদি তুমি আসো তাহলে আমার পথ হারিয়ে যেতে ইচ্ছে করে, তার মানে মনে হয় যে আমি এই পথেই ভুলে যেতে চাই, মানে আমি আর বাড়ি ফিরতে চাই না, তার মানে এখানে আমি থেকে যেতে চাই। দেখতে পাচ্ছি যে ঝর্ণা, এখানে যেহেতু পাহাড় রয়েছে, পাহাড়ের আশেপাশে তো ঝর্ণা থাকাটা স্বাভাবিক, তাই ঝর্ণা, কাদর, টিলা, চারিদিকে বনভূমি, আর বনভূমির ওপারেই নাকি মনোভূমির তয়। কল্পনা করছেন ফুসুর ফাসুর ঘুসুর ঘাসুর স্বপ্নে কথা হয়। এখানে বুঝে নিতে হবে যে কবি যেন একটা কল্পনার জগতে পৌঁছে গেছেন। কবির কাছে পুরোটা যেন স্বপ্ন মনে হচ্ছে যে আমি সত্যি কি এই জায়গায় এসেছি। তার মানে কবি এই জায়গাটার গুরুত্ব কতটা সেটা বোঝাতে কিন্তু এই বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে। অন্ধকার কেটে গিয়ে সকালের আলো ফুটলো, সকালের আলো, আর সকালের আলো যখন ফুটলো তখন তিন পাহাড়ের আশেপাশের যে গ্রামের প্রকৃতি সেটা কিন্তু ভেসে উঠেছে। দেখো এখানে লেখা আছে ভেসেছে, কবিতার লাইনে লেখা আছে ভেসেছে, কিন্তু ভেসেছে বলছে ভেসে যায়নি, ভেসেছে বলতে ভেসে ওঠা। তার মানে এই তিন পাহাড়ের আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এবার আমাদের চোখের সামনে ফুটে উঠেছে, আর সেই দৃশ্য দেখে কবি মুগ্ধ হয়েছে। এখানে শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। গা মানে কি? গা মানে গ্রাম, সবুজ মানে সবুজ, শক্ত, তার মানে চারিদিকে, এখানে কিন্তু বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, তো এখানে চারিদিকের যে একটা মনোরম প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু চোখের সামনে ফুটে উঠেছে। তাহলে দেখো কবিরা অন্ধকারে নেমেছিল তখন কিন্তু অতটা উপলব্ধি করতে পারেনি যতটা সকালের আলো উপলব্ধি করতে। এবার কবি প্রশ্ন করছে, আচ্ছা এভাবে কি খাঁচার মধ্যে বাঁচা সম্ভব? এখানে খাঁচা বলতে কবি বোঝাচ্ছেন শহরের বদ্ধ জীবন। এইভাবে কি শহরের খাঁচার মধ্যে বন্দি থাকা সম্ভব? আমাদেরকে এই প্রকৃত জিনিসটা উপলব্ধি করতে গেলে এই তিন পাহাড়ে আসতে হবে। কবি বলছে আমি এত এত জায়গা ভ্রমণ করেছি, কিন্তু তিন পাহাড়ের মতো জায়গা আমি এর আগে কখনো দেখিনি, সেটা এতটাই সুন্দর। পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। দেখো এটা কলরব হওয়া উচিত ছিল, কিন্তু কলবর বলেছে, তো এখানে মাথায় রাখবে কলরব মানে হচ্ছে চিৎকার। দেখো তিন পাহাড়ের নকশি কাঁথা, নকশি কাঁথা মানে কি? নকশি কাঁথা মানে মনে রাখবে একটা সাদা কাপড়, তারপর আমরা বিভিন্ন ডিজাইন তৈরি করি না, মেয়েদেরকে দেখতে পাওয়া যায় নকশির ওপরে কিছু ডিজাইন তৈরি করা হয় এবং ডিজাইন করে সেটা সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দেওয়া হয়। ঠিক একই রকম তিন পাহাড়ের এই যে সমতল ভূমি, এখানে ধরে না তিনটে পাহাড়, এখানে ধরে না তিনটে পাহাড়, যেন নকশিকাঁথার মতো কাজ করছে এবং এই পাহাড়গুলো যেন এই যে জায়গাটার সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিয়েছে। আর আমরা শিশুরা, কবি এখানে নিজেকে শিশুদের সঙ্গে তুলনা করছে, আর শিশুরা যেন এই জায়গাতে এসে মুগ্ধ হয়েছে। তাই আমরা বাচ্চারা যেমন চেঁচিয়ে বেড়ায় না, তো কবিরাও যেন এখানে বাচ্চাদের মতো আচরণ করছে, তাই কবি কিন্তু এখানে বলেছেন। বোঝা গেল তাহলে তিন পাহাড়ের কোলে জায়গাটা কেমন? কার কার এখানে যাওয়ার ইচ্ছে আছে? প্রত্যেকের? আচ্ছা বেশ, তো যারা তিন পাহাড়ের কোলে ডেমো চাইছিলেন আপনারা এভাবে মোটামুটি করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর পরবর্তী কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।